সবাইকে welcome to GM Study For Dreams. তোমরা আজকে দেখছো আমি যেখানে এসছি, এই রাস্তাটা চলে গেছে গ্রামের মাঝখান থেকে। খুব সুন্দর একটা ন্যাচারাল বিউটি, তার মাঝখানে আমি অলওয়েজ ন্যাচারাল বিউটি খুব ভালোবাসি। তো এটা ভিলেজ, এটা আমাদের গ্রাম। তো এখানে এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, দেখো প্রত্যেকটা গ্রামে এবং কলকাতা শহরে বিভিন্ন অলিগলিতে এরকম রাস্তা আছে বা মেন রোড আছে। তোমরা এইরকম রাস্তা যদি আমার ভিডিও যারা দেখছো, সব জায়গাতে এরকম রাস্তা নেই, যেখানে এরকম রাস্তা আছে, মানে যেটা গ্রামের মাঝখান থেকে দেখো ঢালাই করা, এরকম রাস্তা যদি থাকে, এখানে তোমরা প্র্যাকটিস শুরু করতে পারো। এখানে প্র্যাকটিস করলে কি হয়, তোমাদের মানে রোডে যে গাড়ি চলাচল করে না, অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার ভয় থাকে, অনেক সময় সারা রাত গাড়ি চালিয়ে অনেক সময় গাড়ি অনেক উল্টোপাল্টা আসে ভোরের দিকে, এরকম অনেক ঘটনা ঘটেছে, ইনসিডেন্ট। তাই রোডে এই সময় 1600 যারা রান প্র্যাকটিস করছো, রোডের মধ্যে করো না। আর প্র্যাকটিস কীভাবে করবে না করবে বারবার বলেছি যে এই মুহূর্তে 1600 মিটার রান মারার দরকার নেই। এই সময় আমি যেমন আজকে প্র্যাকটিস করলাম, মোটামুটি এই রোডের এইখান থেকে আর ওই যে দূরে গ্রামের সীমানা দেখা যাচ্ছে, এরকম রাউন্ড করে রাস্তা আছে। তো মোটামুটি একটা 1 কিলোমিটার 2 কিলোমিটার এরকম মাইলস্টোন আছে। সেইভাবে একটা প্র্যাকটিস, কীভাবে প্র্যাকটিসের আগে তোমরা স্ট্রেচিং কীভাবে করতে হয় এগুলো মোটামুটি কম বেশি অবগত সবাই। আমি শর্টস ভিডিওতে এই স্ট্রেচিংয়ের ভিডিওগুলো পাঠাবো, তোমাদেরকে দেখাবো। তোমরা এখান থেকে দৌড় শুরু করবে। প্রথমে একটুখানি ওয়ার্ম আপ, মানে বডিটাকে ওয়ার্ম আপ করে নেবে, পায়ের গোড়ালি থেকে শুরু করে স্ট্রেচিংগুলো সব দিকে, কোমরের এক্সারসাইজগুলো করে নিয়ে তোমরা দৌড়টা শুরু করছো। করে দেখো এই গ্রামের এই শেষ প্রান্তে এলে আবার গেলে দৌড়টা কেমন হবে। তোমরা ম্যারাথনে দৌড় দেখেছো, যারা লং দৌড়ায় দেখবে 5 কিলোমিটার, এই যে SSC GD run হচ্ছে, একটা ইউটিউবে ভিডিও মানে চালিয়ে দেবে, দেখবে যে কীভাবে SSC জিডিতে রান হচ্ছে। দেখবে প্রথম শুরুটা খুব স্লোলি বা মোটামুটি একটা গেজে শুরু হচ্ছে, মাঝে মাঝে একটা গেজে শুরু হচ্ছে, তারপর সেটা মেনটেন রাখছে ওরা, ঠিক আছে। সেই গেজটাকে ফলো করবে, দেখবে জগিংয়ের থেকে একটু জোরে, যারা ম্যারাথন রানার তারা দৌড়ায়, এইভাবেই দৌড়ায়। শুরুটা করবে, দেখবে দৌড়াতে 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 ধৈর্য তৈরি হবে। এই ধৈর্যটা খুব দরকার, যে দৌড়াচ্ছি কিছুক্ষণ দৌড়ানোর পর ধর 5 মিনিট, 5 মিনিট না 2-3 মিনিট দৌড়ানোর পরেই দেখবে শরীর মন সব দিক থেকে যারা দৌড়ানো কম দৌড়ায়, প্র্যাকটিস কম করে, পড়াশোনা নিয়ে থাকে বেশি, তাদের দেখবে দৌড়াতে ইচ্ছা হবে না, মানে ছেড়ে দিই। আর যারা তো অ্যাথলিট ভালো দৌড়ায়, মাঠে বিখ্যাত, তারা তো দৌড় নিয়েই তাদের ভালোবাসা, দৌড়টাকে তাদের ফার্স্ট লাভ দৌড়, সেই তারা কিছু থামবে না। কিন্তু তোমার মনে হবে যেন ছেড়ে দিই, আর ভালো লাগছে না, শরীর দিচ্ছে না। ওই যে মুহূর্তটা আসবে ছেড়ে দিই আর ভালো লাগছে না, ছেড়ে দিই, এই ছেড়ে দিই আর ভালো লাগছে না, আর মাঝখানে তুমি যদি না ছেড়ে, যদি না থেমে আর একটু স্লো করে দিয়ে আবার একটুখানি এগিয়ে যাও, তাহলে তুমি কিন্তু নিজের শরীরের মধ্যে যে প্রতিবন্ধকতাটা এলো এটাকে টপকে গেলে। এটাই কিন্তু দৌড় পাশ করার প্রথম মানে স্টেজ। তারপর হচ্ছে মনের জোর। তুমি যদি মনে করো যে আমি একেবারে এক মাসের প্র্যাকটিসে মার মেরে দেবো, তুমি পারবে। কিন্তু তুমি যদি মনে করো যে আমি আগে থেকে তৈরি হব, সেটাও ভালো, কিন্তু ওভার কনফিডেন্সটা ভালো না, যে আমি একদম প্র্যাকটিস করবো না, লাস্ট মুহূর্তে মাঠ খুব জোশ আছে, শরীরে শক্তি আছে, কিন্তু দৌড়টা শক্তির সাথে ডিপেন্ড করে না। দৌড়াতে গেলে আমাদের পায়ের ওপরে পেশি এবং কোমর এবং পেটের যে কোর এক্সারসাইজগুলো, পেটের যে কোর মানে তল পেটের যে জায়গাটা, এই জায়গাটা আমাদের দরকার আছে। এই এক্সারসাইজগুলো আমাদের করতে হবে। করলে আমাদের যে রানিং ক্যাপাসিটিটা বাড়ে। রানিং ক্যাপাসিটি বাড়াতে গেলে কোর এক্সারসাইজ করতে হবে, এর সাথে সাথে তোমাদের পায়ের স্ট্রেংথ বাড়াতে হবে। যদি বলবো যে পায়ের স্ট্রেংথ কীভাবে বাড়াতে হবে, কীভাবে সম্ভব, পায়ের স্ট্রেংথ বাড়াতে গেলে বাড়িতে উঠবোস করা, মানে একটু সামান্য 10 কেজি বা 5 কেজি ওয়েট নিয়ে উঠবোস করা, পায়ে নানা রকম এক্সারসাইজগুলো করা, পায়ের ওপরে তোমরা এই হাঁটা, নিয়মিত হাঁটা, বাড়িতে সাইকেল থাকলে সাইকেলের ওপরে সাইকেলটাকে ব্যবহার করা, না বাইক এগুলো ব্যবহার না করা। তারপরে তুমি যদি মনে করো যে যারা ফিমেল ক্যান্ডিডেট পায়ের স্ট্রেংথ বাড়ছে না, কোর এক্সারসাইজ করতে হবে, তাহলে তোমরা জিম আছে, লোকাল জিমে ভর্তি হবে যে আমি 2 মাস ক্লাস করব, আমি পায়ের এবং পেটের কোমরের এক্সারসাইজগুলো স্যার আমাকে ভালো করে দেখিয়ে দিন। এই ফর্মুলা অ্যাপ্লাই করে গতবারে কলকাতা পুলিশে দুজন ফিমেল ক্যান্ডিডেট ছিল, আমি তাদেরকে জিম সাজেস্ট করেছিলাম, তারা প্রত্যেকে চাকরি পেয়েছে এবং তারা আমার মানে সঙ্গে একদিন দেখা হয়েছিল শিয়ালদায়, তো তাদের অনেকটা হেল্প হয়েছে। যে জিমে গেলে সবাই ভাবে যে ভারী ভারী ওয়েট ট্রেন করতে হয়, ভারী ভারী জিনিস তুলতে হয়, gym that is gym, but not that. জিমের মধ্যে গেলে অনেক রকম শরীরের স্ট্যামিনা বাড়ানোর অনেক রকমের ইনস্ট্রুমেন্ট আছে, বা বল আছে, তার মধ্যে দড়ি, স্প্রিন্ট আছে, নানা রকম এক্সারসাইজ আছে, সেগুলো মেনটেন করতে হবে এবং বলতে হবে যে আমি এইভাবে এই ওয়েট ট্রেনিং এই বা এইটা করতে চাই, ঠিক আছে? তাহলে এইভাবে আমি শুরু করতে পারি। আর দৌড় পাশ করাটা মানে অসম্ভব কিছু নয়, কিন্তু তার জন্যে শরীরের মানে স্ট্যামিনা দরকার। সারা রাত ধরো বই পড়েছো, সারা রাত বই পড়তে আমি বারণ করেছি, 12টা থেকে 1টা পর্যন্ত বই পড়ে সারা রাত মানে পার হয়ে যাওয়ার পর সকালে উঠে দৌড়াতে এসছো খালি পেটে। দৌড়ানোর আগে জল খেয়ে তোমরা যখন দৌড়াতে আসবে, খালি পেটে আসবে না। যা হোক মানে একটু মুড়ি ভিজিয়েও একটু খেলে, না খেলেও না খেতে পারো যদি দৌড়াতে আসো। দৌড়ানো হয়ে যাওয়ার পর পরই বেশিক্ষণ দেরি না করে একটু নুন চিনির জল করে বা একটা ওআরএসের জল করে, বা নুন চিনির জলই বেস্ট, নুনটা একটু কম থাকবে, চিনিটা 1 চামচ 2 চামচ চিনি হলে 1 চামচ নুন থাকবে। নুন চিনির জলটা বোতলে করে সে ভালো করে নাড়িয়ে সেই বোতলটা কাছে রাখবে, এক ঢোক দু ঢোক করে খাবে দৌড়ানোর পরে। এইভাবে নিজের স্ট্যামিনাটাকে মেনটেন করো। প্রতিদিন নয়, সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা মাঠে আসার চেষ্টা করো। মাঠ নেই, এইরকম রোড দেখালাম, এরকম রোডে এসো। আর এরকম রোড না থাকলে ছাদের ওপরে স্কিপিং করো। তাও যদি না থাকে, যে জায়গাটা হাই রোডে এই মুহূর্তে উঠবে না তোমরা, হাই রোডে এই মুহূর্তে প্র্যাকটিস করতে যাবে না। হাই রোডে মানে যেখানে বড় বড় গাড়ি চলছে সেখানে প্র্যাকটিস করতে যাবে না। জীবনটা বেশি ইম্পর্টেন্ট, কোনো একটা ক্ষতি হয়ে যেতে পারে। বা যে সমস্ত উঁচু মাঠ আছে, বিভিন্ন এরিয়ায় অনেক উঁচু মাঠ আছে যেখানে জল জমে না, ঘাসে ভরা থাকে, বিভিন্ন এরিয়াতে আছে, সেসব জায়গায় কিন্তু এখনও মাঠ প্র্যাকটিস হচ্ছে। প্র্যাকটিস করবে একটা নির্দিষ্ট নিজের ক্যাপাসিটি অনুযায়ী শুরু করো, ঠিক আছে? আর অবশ্যই মাঠ পারবে। মাঠ হচ্ছে মনের জোর, মনের জোরই হয়ে মাঠ, আর তার সাথে শরীরে একটু স্ট্যামিনা তো লাগবেই, ঠিক আছে? আর অবশ্যই তোমরা পারবে, তোমাদের মনের জোর রাখো। অবশ্যই মাঠের রিলেটেড আরও কিছু বিষয় জানলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। স্কিপিং একটা কিনে নাও, স্কিপিং কিনে নাও, যা দৌড়াবে দৌড়াবে, তার সঙ্গে একটু স্কিপিং করবে, ঠিক আছে? তাহলে অবশ্যই মনের জোর রাখবে, তুমি পারবে, এটাই মনে রাখবে, ঠিক আছে? আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you.